হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে মার্কেট কিন্তু কিছুটা পজ নেওয়ার চেষ্টা করেছে। কিভাবে? আমি অনেক দিন আগেই বলেছিলাম যে মার্কেট কোনো জায়গাতে আপনি যদি আগে ভাগে পৌঁছে যান তাহলে সেক্ষেত্রে কি হয়, আপনার টাইম না হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে সেখানটাতে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। তো তেমনিভাবে নিফটির যে বর্তমান আপ মুভমেন্ট, এটা কিন্তু বেশ কিছুটা আনএক্সপেক্টেডলি ধরুন এই লোয়ার লেভেল থেকে গত 2 মাসের মধ্যেই কিন্তু সে কিন্তু তার প্রিভিয়াস হাই থেকে মাত্র 4-5% নিচে আছে। তাই ব্রডার মার্কেটে অর্থাৎ বৃহত্তর মার্কেটে বাইং হলেও নিফটি কিন্তু সেভাবে মুভমেন্ট দিচ্ছে না। ঠিক আছে, একই লজিক হচ্ছে আপনি যদি দেখেন ব্যাংক নিফটি কিন্তু 52 উইক হাইকে পেরিয়ে গেছে, মিনস তার যে প্রিভিয়াস হাই ছিল, ব্যাংক নিফটি কিন্তু প্রিভিয়াস হাই থেকে প্রায় ধরুন 2000 পয়েন্টের উপরে চলে গেছে। 2000 পয়েন্ট মানে 4-5%। আর নিফটি আগের হাইতে আসতে এখনো 4-5% বাকি আছে। সুতরাং দুটো কিন্তু সিঙ্ক্রোনাইজড হবে, অর্থাৎ আগামী প্রথমের র্যালিটা ব্যাংক নিফটির উপর হয়ে গেলেও পরে কিন্তু র্যালিটা মানে নিফটিতে আসবে, তখন ব্যাংক নিফটি রেস্ট নেবে, নিফটি উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, নিফটি 25,104 মাত্র 1 পয়েন্ট মামুলি উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 56,629, অর্থাৎ প্রায় 211 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আমি অ্যাকচুয়ালি এফআইআই ডিআই ডাটাটা আপ টু ডেট হচ্ছিল না, আমি দেখতে চেয়েছি যে ডেটাটা আপ টু ডেট হয়েছে নাকি। ইয়েস, আজকে 1113 কোটি ডিআইআই বাই করেছে, 1113 কোটি, আর F2 by করেছে 2302 কোটি, 1111 আর 2302 কোটি। যাই হোক, মানে আলটিমেটলি কিন্তু উভয়ই কিন্তু বাইং করছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় জিনিস, আজকে একটা ডাটা এসছে, সেটা হচ্ছে কি না ডিআইআই এবং মিউচুয়াল ফান্ড মিলে বর্তমানে এই অর্থবর্ষে প্রায়, অর্থাৎ কারা কারা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, তার মধ্যে কে কে পড়ে, মিউচুয়াল ফান্ড, ব্যাংক, ইন্স্যুরান্স মানে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো অ্যান্ড রিটায়ারমেন্ট ফান্ডস, তারা প্রায় 3 লক্ষ কোটি টাকা ইনভেস্ট করেছে ইকুইটি মার্কেটে সোফার, এবং যেটা কিন্তু 2007-এর পরে সেকেন্ড হাইয়েস্ট। ক্লিয়ার? কিন্তু 24টা সবচেয়ে বেটার ছিল। এখনো কিন্তু এই বছরে আরো 6 মাস বাকি আছে, এবং যেভাবে চতুর্দিকে লিকুইডিটিকে লুজ করে দেওয়া হয়েছে, মিন্স লিকুইডিটির ফ্লো বাড়িয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু বৃহত্তর মানি শেয়ার বাজারে কিন্তু আসবে। একটা জিনিস ফ্রেন্ডস, আপনাদের কিন্তু পার্মানেন্টলি একটা জিনিস মনে রাখার উচিত যে যখন ধরুন এখন কি চলছে, রেট কাটিং চলছে, রেট কাট যখন শুরু হয় এটা একটা ফেজ, আবার রেট ইনক্রিজ হওয়াও একটা ফেজ। তাহলে রেট কাট যখন হবে তখন কিন্তু কারা বেনিফিটেড হবে? ব্যাংক। আবার যখন এর উল্টোটা হতে শুরু করবে, রেট যখন ইনক্রিজ হবে, তখন ব্যাংকিং শেয়ারে কিন্তু আগে ভাগে আপনাকে প্রফিট বুক করতে হবে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু টাইম টু টাইম যত আপনারা নিজেদেরকে মানে সমৃদ্ধ করবেন, তত কিন্তু ভবিষ্যতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে। এই ফেজটা যেভাবে চলছে, এই ফেজ কিন্তু আবার আগামী দিনে আসবে, 5 বছর পরে, 4 বছর পরে আবার আসবে। এর উল্টোটা কিন্তু তখন কিন্তু আপনাদেরকে অর্থাৎ যখন রেট বাড়াতে শুরু করে দেবে তখন ভাবতে হবে প্রফিট বুকিং অনিবার্য। সুতরাং জিনিসগুলোকে মাথায় রাখবেন ফ্রেন্ডস। ডিফেন্স সেক্টরে কিন্তু বড় সড়ো মানে ইয়ে চলছে, অ্যাক্টিভিটি চলছে। কিভাবে না, ভারত ইলেকট্রনিক্স মানে BEL, BEML, Bharat Dynamics, Tata Pattern, Paras Defence, এরা সবাই ফোকাসে আছে। কারণ কি না, একটা নিউজ বলছে যে Indian Army is set to get 30,000 crore indigenous quick reaction surface to air missile system QRSAM। এই শেয়ারগুলোতে অর্থাৎ এই টাকা আর্মি পেলে তারা কিন্তু এই সমস্ত কোম্পানিগুলোকে তাদের স্পেসিফিক জিনিসের জন্য অর্ডার দেবে। সুতরাং মানে এই শেয়ারগুলো কিন্তু মানে দীর্ঘমেয়াদী ইনভেস্ট যা আছেন তারা কিন্তু শর্ট টার্মের কথা ভেবে কিন্তু ডিফেন্স স্টকের কথা ভাববেন না। Wait for 5 years, 10 years, তবেই কিন্তু আপনি ওয়েলথ ক্রিয়েট হতে দেখতে পারবেন।
ফ্রেন্ডস, Tata Power, টাটা পাওয়ার্সকে নিয়ে ফ্রেন্ডস যারা ভাবছেন তারা আগামী 15 বছর 20 বছরের ভাবনা চিন্তাতে ভাবতে শুরু করুন, কারণ Tata Power প্রতি বছর 25,000 30,000 কোটি টাকা কেপেক্স করছে, অর্থাৎ মানে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করছে, মানে বিভিন্ন রকমের তাদের ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি বাড়ানোর জন্য। Tata Power on Monday announced that its solar manufacturing arm TP Solar has crossed 4 gigawatt of cumulative solar module output in its facility at Thiruvananthapuram, Tamil Nadu. Site has produced 4049 megawatt of modules and 1441 megawatt of solar cell মে 2025-এর মধ্যে। কিন্তু company said in a statement looking ahead, তারা 3.7 গিগাওয়াট অফ সোলার সেল, যেটা 1441 মেগাওয়াট, সেটা কত হয়ে যাবে 3.7 gigawatt of solar cell and 3.725 gigawatt of modules তারা তৈরি করবে। অর্থাৎ হিউজ তাদের এই সোলারের উপর কিন্তু তারা প্রচুর পরিমাণে কিন্তু ইনভেস্টমেন্ট করছে। এবং আমি যার জন্য আপনাদেরকে বলেছি যে Tata Power friends, Tata Power SIP means Tata পাওয়ারকে আপনি চাইলে প্রতি মাসেই কিন্তু কিনতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে যখন Tata Power কত লেভেলে এসছিল, এই লেভেলে যখন এসছিল 340, 42, 50 এই লেভেলে কিন্তু তখন কিন্তু টাটা পাওয়ারকে বাইং এর কথা আমরা বলেছিলাম। Still Tata Power has lot of মানে এখনো পর্যন্ত পোটেনশিয়াল আছে, কারণ শেয়ারটা উপর থেকে অর্থাৎ তার যে 52 উইক হাই সেখান থেকে এখনো পর্যন্ত কিন্তু সে ধরুন প্রায় 16% নিচে ট্রেড করছে। বা আপনি যদি 16% ইয়াস উপর থেকে 16%, কিন্তু যদি আপনি নিচ থেকে দেখেন তাহলে এখান থেকে হাই পর্যন্ত যেতে গেলে তার প্রায় এখনো পর্যন্ত 20% লাগবে। সুতরাং Tata Power কিন্তু যখনই কোনো উইকনেস দেখতে পাবেন মার্কেটে, উইকনেস দেখতে পেলেই কিন্তু বাই, ঠিক আছে। Tata Power অত্যন্ত বিউটিফুল শেয়ার এবং লং টার্মের ব্যাপারে ভেবে। একইভাবে একটা নিউজ দেখুন রিনিউয়েবল এনার্জিকে নিয়ে, যে India 75 gigawatt renewable energy. Friends দেখুন, এই Tata Power থেকে শুরু করে যত সমস্ত, যেমন ধরুন আমি সোলার এসডব্লিউ সোলার বলি, এরা কিন্তু সব এই ফিল্ডের বিজনেসকে এক্সিকিউট করছে বিভিন্নভাবে। তারা কিন্তু এই সেক্টরকে ইনভলভ করেই বিজনেসটা তাদের। তো 2025-26-এ 75 গিগাওয়াট তারা রিনিউয়েবল এনার্জি তৈরি করেছিল, যেটা 53% উপরে, যেটা ছিল 24-25-এ 49 গিগাওয়াট। এবং এই যে ক্যাপাসিটি এক্সপানশনের জন্য ক্যাপেক্সটা দেখুন, ক্যাপেক্স হচ্ছে যেটা গত মানে এতে ছিল মানে 24 এবং 25-এ 2.5 লাখ ক্রোড়। কারণ কি, সোলার এনার্জির যে ইনফ্রাস্ট্রাকচার তাতে প্রচুর খরচ করতে হয়। যদিও মানে এটা হচ্ছে যে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, অনেক দিন ধরে তার এটা চলবে। সেই 2.5 লাখ কোটির ইনভেস্টমেন্ট বেড়ে 3.8 লাখ ক্রোড় ইনভেস্টমেন্ট হতে চলছে এবং এটা হচ্ছে largely on account of increasing share of hybrid projects that are more capital incentive, the rating agency said. সুতরাং রিনিউয়েবল এনার্জির শেয়ারের যে সমস্ত স্টকস আপনারা ধরে রেখেছেন সেগুলোতে কিন্তু চুপচাপ ধরে বসে থাকুন। গভর্নমেন্ট বিজনেস এনভায়রনমেন্টকে চেঞ্জ করার জন্য এসইজেড অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন যে রুল আছে গভর্নমেন্টের, সেই রুলকেও অনেকটা মানে লাগু করার চেষ্টা করছে। Government has amended rule 5 of special economic zone 2006। তাতে যে কথা বলা হয়েছিল যে ইলেকট্রনিক কম্পোনেন্টস বা সেমিকন্ডাক্টর আর ইলেকট্রনিক কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং এর জন্য 50 হেক্টর জায়গা লাগবে। গভর্নমেন্ট উইথ ইমিডিয়েট এফেক্ট সেটাকে কমিয়ে 10 হেক্টর করে দিয়েছে, যাতে করে ছোটখাটো কোম্পানিও এই ফিল্ডে মাঠে নামতে পারে। ফ্রেন্ডস, টাটা মোটর আপনারা দেখেছেন, আমরা কিন্তু টাটা মোটরস অনেকে উপরের লেভেলে কেনার কথা ভেবেছিলেন, আমরা কিন্তু তাদেরকে বলেছিলাম ওয়েট। টাটা মোটরস কিন্তু যথেষ্ট ভালো কারেকশন দিয়েছে। Tata Motors has shared ambitious plan to stay ahead of its peer, অর্থাৎ মোটর মানে এই টু হুইলার, ফোর, বিশেষ করে ফোর হুইলার সেগমেন্টে কম্পিটিশনটা প্রচুর, তাই এরা লাইম লাইটে থাকার জন্য 33 থেকে 35 হাজার কোটি টাকা কিন্তু তারা ইনভেস্টমেন্ট প্ল্যান করছে, যেটা প্রায় মানে কি কারণে করছে না, বর্তমান তাদের যে শেয়ার মার্কেটে সেটা 14% আছে তাদের টাটা মোটরসের, সেই মার্কেটটাকে তারা 16% পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা যদি টাটা মোটরসের চার্ট দেখি তাহলে দেখব টাটা মোটরসের যে হাই এবং বর্তমান সে যে লেভেলে আছে, ফ্রেন্ডস দেখুন এই সমস্ত শেয়ারই কিন্তু আপনাকে দীর্ঘমেয়াদী ক্যাপিটাল বানাতে পারে, কারণ কি এরা রিলায়েবল কোম্পানি। 1165, আর আজকে কোথায় না সে 731। কিন্তু এই সমস্ত লেভেলে আমরা কিনতে ভয় পাবো। আমরা এই সমস্ত উপর থেকে যদি দেখা যায় প্রায় কত পার্সেন্ট নিচে, প্রায় 37-38% নিচে আছে টাটা মোটর। সো ফ্রেন্ডস, আপনি না কিনলেও মার্কেট কিনবে, অর্থাৎ যারা কেনার, যারা মার্কেটের সাইকেল বোঝে, তারা কিন্তু শেয়ারে ঠিক এন্ট্রি নিয়ে নেবে। ফ্রেন্ডস, আমরা ইলন মাস্কের স্টার লিঙ্কের কথা শুনেছিলাম। স্টার লিঙ্ক কিন্তু অলমোস্ট ইন্ডিয়াতে লাইসেন্স পেয়ে গেছে এবং তারা তাদের অপারেশন আগামী 2 মাসের মধ্যে শুরু করতে চলেছে। তাদের যে মানে ইয়ে কি বলে, তাদের যে কানেকশান, ফার্স্ট অফ অল তাদের 33,000 টাকা ডিপোজিট দিতে হবে, মানে তাদের যে ইনফ্রাস্ট্রাকচার পেতে গেলে মেশিন ফেশিন, প্লাস প্রতি মাসে প্রায় 3,000 টাকা করে মান্থলি ফিজ লাগবে বলে এখনো পর্যন্ত খবর, ঠিক আছে। এবং দেখুন, আমি আপনি সস্তায় নেট ব্যবহার করি, যাদের দরকার তারা ঠিক কিনবে, কারণ কি এদের যে নেট সেটা অত্যন্ত হাই স্পিড, ক্লিয়ার। অতএব স্টারলিংক কিন্তু ইলন মাস্কের কোম্পানি ইন্ডিয়াতে চলে এসেছে। ফ্রেন্ডস, আইআরবি ইনফ্রা, আইআরবি ইনফ্রার যে টোল ট্যাক্স কালেকশন, যত টোল আছে সেই কালেকশন প্রায় 9% বেড়েছে ইয়ার অন ইয়ার, প্রায় 581 কোটি তারা এক্সচেঞ্জকে জানিয়েছে, যেটা এর আগের বছর 536 কোটি টাকা ছিল, সেটা 581 কোটি টাকা হয়েছে, যেটা তারা এনএসইকে তাদের একটা ফাইলিংয়ে, এক্সচেঞ্জ ফাইলিংয়ে জানিয়েছে। Good news for IRB Infra share holder. আজকের মানে অলমোস্ট লাস্ট নিউজ, সেটা হচ্ছে পারস ডিফেন্স। দীর্ঘদিন ধরে আপনারা ওয়েট করছিলেন পারস ডিফেন্সের স্টক স্প্লিট। এর আগে আপনারা যা মানে খবর পেয়েছিলেন 4 জুলাই, অনেকে ডিভিডেন্ডের কথা বলেন না, তেমনি পারস ডিফেন্স 4 জুলাই হচ্ছে, 4 জুলাই পর্যন্ত যাদের কাছে শেয়ার থাকবে তারা একটা শেয়ারই আর একটা শেয়ার পাবেন, মানে 1:2 হয়ে যাবে, একটা শেয়ার দুটো হয়ে যাবে, ক্লিয়ার? আর কিছু হবে না, প্রাইস অর্ধেক হয়ে যাবে। বাট এতে কি হবে, মার্কেটে শেয়ারের লিকুইডিটি বাড়বে, বাট দীর্ঘমেয়াদীতে কিন্তু এর বেনিফিট পাওয়া যায়। এই নয় যে আপনি এই স্টক স্প্লিটের কথা ভেবে আপনারা কেনার কথা ভাববেন। ফ্রেন্ডস, আজকে আমরা একটা শেয়ার কথা চর্চা করব, সেটা হচ্ছে কি পিএনসি ইনফ্রাটেক। এই পিএনসি ইনফ্রাটেকে জেএম ফাইন্যান্সিয়াল এবং জিওজিত ফাইন্যান্সিয়াল দুজনেই কিন্তু মানে এই শেয়ারটার ব্যাপারে বুলিশ। তো লজিকটা হচ্ছে কি যে প্রথমত হচ্ছে পিএনসি ইনফ্রাটেক কত হাজার কোটি টাকার কোম্পানি না মাত্র 8,000 কোটি টাকার কোম্পানি, 9.89-এর পিতে ট্রেড করছে। এরা বড় বড় মানে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট ইয়ে করে, কি বলে, এক্সিকিউট করে। ধরুন 2025 এদের জন্য খুব একটা ভালো নয়, কিন্তু লজিকটা হচ্ছে কি, ফার্স্ট অফ অল এদের কাছে যে অর্ডার আছে, মানে মার্চ 2025 পর্যন্ত 17,792 কোটি টাকা, 17,792 কোটি টাকা অর্ডার আছে। এবং ম্যানেজমেন্ট বলছে যে এই বছর তারা প্রায় 15,000 কোটি টাকার কাছাকাছি আরো অর্ডার পাবে 2026-এ। আবার অন্যদিকে যদি দেখেন শেয়ারটা চার্টে যদি দেখেন, তাহলে দেখুন পিএনসি ইনফ্রাটেক আমরা কবেকার লেভেলে পাচ্ছি। পিএনসি ইনফ্রা আমরা কবেকার লেভেলে পাচ্ছি, মেন জিনিস দেখতে হবে যে আমরা কখন এন্ট্রিটা নিচ্ছি। আমি যদি দেখি আজকে যে লেভেলটাতে আমরা পাবো সেটা হচ্ছে 22-23-এর লেভেলে পাচ্ছি। মিনস আমরা গত 3 বছরের যে মার্কেটের যে সমস্ত মানে ইফস অ্যান্ড বাটস সেগুলো থেকে কিন্তু আমরা এখন 21-এর লেভেলে পাবো, 2021-এর লেভেলে পাবো। আর কোম্পানির সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, দেখুন ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলিতে প্রচুর ক্যাশ লাগে, প্রচুর ক্যাশ লাগে। যেমন দেখুন রিজার্ভ কত, 5,900 কোটি, হোয়ারঅ্যাজ 9,364 কোটি বরোয়িংস আছে। এদের কিন্তু বড় বড় প্রজেক্টকে এক্সিকিউট করার জন্য এদেরকে কিন্তু লোন নিতে হয়, যে কোনো ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি, আর সে লার্সেন অ্যান্ড টুব্রো হতে পারে বা যে কোনো কোম্পানিতে। এই হচ্ছে ক্যাপিটাল গুডস কোম্পানির অ্যাডভান্টেজ বলুন বা ডিসঅ্যাডভান্টেজ বলুন, যেটা আপনাদের মাথায় রাখতে হবে। তবে যদি এখানে দেখেন প্রমোটার 56.67% ধরে রেখেছে, কোনো চেঞ্জ নেই। আর এফআইআই কিছুটা হোল্ডিং কমিয়েছে বা এখন বাড়াচ্ছে 7%, আর ডিআইআই প্রায় 26% মাল ধরে রেখেছে।
সুতরাং পিএনসি ইনফ্রাটেক এই লেভেল থেকে কিন্তু আপনারা স্টাডি করুন। আগামী দিনে কিন্তু আপনি যদি দেখেন 52 উইক হাই থেকে, অর্থাৎ তার এই যে হাই, সেই জায়গা থেকে সে বর্তমানে কত পার্সেন্ট নিচে কাজকর্ম করছে, প্রায় এখন মানে কি 45% নিচে আপনি শেয়ারটাকে পাবেন। ফান্ডামেন্টাল চেঞ্জ হয়ে যাবে, আর এই শেয়ার কবে আস্তে আস্তে তার প্রিভিয়াস হাইতে চলে আসবে কেউ বলতে পারে না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই শেয়ারটাকে স্টাডি করুন, আমার মনে হয় আগামী দিনে এই শেয়ার অত্যন্ত ভালো পারফর্ম করলেও করতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর ফ্রেন্ডস, অনেক ইনফরমেশান থাকে, তাই ভিডিওগুলো প্রায় গড়ে 20 মিনিটের কাছাকাছি হয়ে যায়, তাই আমি আপনাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের।